জয়, বেশিরভাগ জয়ী আছে।
জয় মানে আশা করি যতলা ঝাড়খণ্ড পাবলিক আসবে বা বাংলা পাবলিকের সবাইকে কিন্তু মেলা দেখ করে দেবে, কিন্তু এনজয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখানে এসে বনমালী মাঝির জামাই দিল পরিচয় যে আমাদের কাছে দমে একটা নেজমন নিয়ে পালা কারণ মতো পেল লই <laughs> নাকি।
লই
তো যাই
টাইগার পাতে গেলে আর কাল পাতে গেলে সেইঠিন মানে আমি দৌগি, যেঠিন বাঘের বাঘ সেইঠিনেই মানে দেখাবো, আর যেঠিন কালার কাল সেইঠিনেই লড়ব।
হ্যাঁ এই একদম একদম প্রথম, একদম একদম প্রথমবার ঝাড়খণ্ডে পা দিলি, ঠিক না?
হ্যাঁ
আর এই বনমালী মাঝির মুখের কথা বলি, ওই ভরহতি পূজার বলছে বাসি দিনে বলছে আমরা কাঁপাই দেবো পাইনাদের কুলি।
হ্যাঁ
যদি ভালো লাগে তো একটা ফটাকসে মারি দাও হাততালি। রয়েছে ওনার মুখ থেকে দু চার কথা একটু জানার চেষ্টা করবো নাকি।
হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছে।
ভালো আছেন। আপনার পরিচয়টা?
আমার নাম বুলেট মাঝি, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
ওই যে বনমালী মাঝি, ওটাকে নিজেরই ওটা যা তো বলছি।
আমার বাবা। হুম
আপনি তো কাড়াটা ঘোরাফেরা করছেন, হ্যাঁ না?
হুম
সকাল বিকাল খোলাখুলি করছেন। কাড়ার মোমেন্টটা কেমন বোঝাচ্ছে আপনার?
মোমেন্ট তো ভালোই বোঝাচ্ছে। তার বাদ দেখো কাড়ার ব্যাপার তো।
কাড়ার মন বৃন্দাবন, হ্যাঁ না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাও একটা আশা, মানে যেহেতু এক নম্বর না।
আশা মানে দেখো জামাই দাই বললো 100% মানে ওই রকমই চেষ্টা আছে, তার মধ্যে তো বলতে পারছি না এখন অন্তর থেকে খুলে খাইলে তো 100% লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, আমি একটা জানতে চাইবো যে এখনকার দিনে ব্যাপার হচ্ছে যে সবাই চাই অফার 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 অফার, তারপরে পৌঁছায় আধার, হ্যাঁ না?
না না,
তিনি মাত্র ধরেছে 51,000 বাজি, ওই করতে দৌড়ে চলে এলেন আপনার বনমালী মাঝি।
আরে বাবা অফারে না,
কোন হচ্ছে আপনার লাগাতে হলেন রাজি?
আমার অফারের দরকার নাই। কাড়া লাগার পরে আমরা তো কাড়াই ইয়া করবে, বুঝলে?
অবশ্যই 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 অবশ্যই,
জিততে গেলে আর খোঁজার দরকার হবে না, আর অফারে কি হবে
নাই নাই, অবশ্যই অবশ্যই, এই জন্য এখানকে আসা বটে।
বস।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এখানে যে আপনি জোরটা করলেন ইনার সাথে, মানে পরে জড় হওয়ার পরে এখন ঘরে যায় খাটিয়ে বসে যে না আমাকে দেখে নিবো, সেই করবো হাই করবো একটা।
কোনো কিছু হবে না, বলেছি জবান করেছি, মাঘের 10 দিনে কাড়া পৌঁছবে কি পিনেরা পাক্কা, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, একদম পাক্কা, কোনো অসুবিধা নাই। আজকে কতজন এসেছেন আপনারা?
আজকে এসেছি 7-8 জন,
7-8 জন। এর আগে আপনার কোথায় রিসেন্টলি মেলা হয়েছে আপনার গ্রামে?
আমার গ্রামে হয়েছে,
মোটামুটি ওখানে কেমন হয়েছিল
ভালোই হয়েছিল।
লগভগ একটা আন্দাজ? আচ্ছা আচ্ছা, এখন আমি এনাদের মেলা কমিটির মুখ থেকে জানতে চাইবো যখন আপনি নিয়ম কি কি রেখেছেন?
নিয়ম কানুন দেখুন বিকাশবাবু, যেটা সব জায়গায় চলছে, পশ্চিমবাংলায় বা ঝাড়খণ্ডে আমাদের যেভাবে চলছে, হয়তো কাড়া রসিক যারা, কাড়া রসিক এখন আপাতত দুজন, সাথে মালিক মানে 3 3 6।
হুম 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 হুম
এমন সময় অনেক ক্ষেত্রে হয় যে হয়তো কোনো কাড়া মুভমেন্টে আসছে, ওর আগে দিকে যেমন ঠেঙ্গা দেখা দেখি এই ধরনের কিছু নাই হয়।
হুম হুম
দেখুন বয়ার কাড়া, ও বয়ার জিনিস দৌড়তেই পারে, আর মুভমেন্টে আসবে কি, তাহলে সেইক্ষণে যদি আপনি ঠেঙ্গাটা দেখান তো মুভমেন্টটা খারাপ হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম ও দৌড়বে কে না হলে বয়ার হইলো কি করে?
ওই জিনিসটা যাতে না হয়, যেভাবে আজ যেরকম কথাবার্তা করে জোড়া হচ্ছে, যেরকম একটা বন্ধুত্বর মিল, এই জিনিসটা যেমন কাড়া লাগার পরেও থাকে, আমি এইটাই সব সময় চাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ইনাদের দিকে হয়তো যাব, যেমন হয়তো মোড়ে দেখা হইলো কি কোথাও রাস্তায় দেখা হইলো, ফোনে গল্প করে দুটা কথা বলতে পারি, ইয়া তো যাই কোথাও দাঁড়ায় কথা বলতে পারি, এই জিনিসটা যেন সব দিনের জন্য থাকে, এইটাই আমরা চাই।
হুম অবশ্যই। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এইটাই আপনার চাইছে। আপনার পরিচয়টা?
আমার নাম দীপক কুমার মাহাতো, গ্রাম পেনাদা, পোস্ট অফিস ছোটা বাংরুদা, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। মেলার দিনটা কবে হচ্ছে আপনাদের?
মেলার দিনটা আমাদের হচ্ছে বাৎসরিক মেলা, হয়তো সরস্বতী পূজা বাসি ভাতের দিন 10ই মাঘ শনিবার।
হুম শনিবার। এই মালিকটা রয়েছে কিন্তু এক নাম্বার মহাশয় পূর্ণচন্দ্র মাহাতো।
হ্যাঁ, এই মালিকটা এক নম্বর। হ্যাঁ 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 হ্যাঁ
তাই তো মেশিন তো এটা করা বটে না, মানে কোনো অসুবিধা নেই না,
আমরা এই 5-6টা গাঁ মিলে করি।
এটা ওরকম ভাবেই করা বটে।
হ্যাঁ,
পানিয়াদা, গড্ডি, হেন এই ছোট বাঙুরদা, বুনি, ছোলাগড়া, চামিডি।
হুম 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 মানে এই সংযুক্ত হবে।
এই গ্রামগুলি সংযুক্ত ভাবে আর কি।
এবছর লাউ জোড়াও থাকবে।
লাউজোড়া গত বছরও ছিল।
আচ্ছা লাউ জোড়া। আচ্ছা আচ্ছা, মানে এই বছর মানে এটা খুব মানে জোরালো ভাবে কিন্তু এই মেলাটা হতে চলেছে। আচ্ছা, দিনটা আপনাদের ওই দিনটা হচ্ছে না
হ্যাঁ, দিনটা বাসি ভাতের দিন 10ই মাঘ।
10ই মাঘ।
নমস্কার, আমার নাম রমেশ কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শককে সবাইকে বলবো যে এই মেলায় কেউ মিস করবেন নাই, মানে এই মেলায় আসবেন আর শান্তিভাবে মেলাকে সহযোগিতা করে দুপক্ষকেই, কমিটি পক্ষ এবং যে আমরা আনবো আমাদের পক্ষকেও সত্যি জিনিসকে সহায়তা করে কোনো জয় করে আর সেইটাও শান্তিপূর্ণভাবে আপনারা ঘুরে ঘর যাবেন।
একদম একদম একদম। এখানকে এসে কেউ আপনার লাগবে না লড়াই, এই মেলায় কিন্তু আসবেন আপনারা সবাই, ঠিক আছে না? ধুলা ওরা কিন্তু কাড়া লড়াই করে দেখান দিবে। এখানে কিন্তু হাঁটু গাড়ি কথা দিলে বনমালী মাহাতো জামাই, সরি বনমালী মাঝির জামাই মালিক।
বনমালী মাঝি।
মানে এইখানে এক নম্বরে জোরটা করে হঠাৎ করে এর পূর্বে বলছি এরকম আর সুনাম ধন্যকারী কাড়া মালিকের সাথে কেউ মেলা করেছিলেন? হ্যাঁ জামাই, করা হয়েছিল?
হ্যাঁ করেছিল, হ্যাঁ হ্যাঁ করা হয়েছে।
আচ্ছা, এরকম ব্যবহার পাওয়া হয়েছিল?
হ্যাঁ ব্যবহার, হ্যাঁ হ্যাঁ না পাওয়া না, এক জায়গায় পাওয়াচ্ছে।
পাওয়াই সব জায়গায়। আচ্ছা আচ্ছা, ওটা করার উচিত নাই, হ্যাঁ না?
হ্যাঁ ওটার নাম উল্লেখ করছি না, কারণ না। হ্যাঁ
তা আমি বলতে চাইছি কি যে এখানে যে এক নম্বর জোরটা করলেন না, তো ঝাড়খণ্ডে তো মানুষ প্রথমবার আসছেন, প্রথমবার আসছেন না তো?
হ্যাঁ হ্যাঁ ঝাড়খণ্ডের প্রথম। হ্যাঁ ঝাড়খণ্ড বলে এতনা দিন শুনেছিলি, আজ ঝাড়খণ্ডে পা দিলি।
হ্যাঁ পা দিলি,
হ্যাঁ ঝাড়খণ্ড টাইগার বলে পূর্ণচন্দ্র মাহাতো আজ হয়তো মনে করছে দু এক বছর আগে রাওয়াজ পাইছিলি।
যাই হোক।
তো টাইগার পাতে গেলে আর কাল পাতে গেলে সেইঠিন মানে আমি দৌগি, যেঠিন বাঘের বাঘ সেইঠিনেই মানে দেখাবো, আর যেঠিন কালার কাল সেইঠিনেই লড়ব।
হ্যাঁ এই একদম একদম প্রথম, একদম একদম প্রথমবার ঝাড়খণ্ডে পা দিলি, ঠিক না?
হ্যাঁ
আর এই বনমালী মাঝির মুখের কথা বলি, ওই ভরহতি পূজার বলছে বাসি দিনে বলছে আমরা কাঁপাই দেবো পাইনাদের কুলি।
হ্যাঁ
যদি ভালো লাগে তো একটা ফটাকসে মারি দাও হাততালি। বাহ জামাই, ঠিক ঠিক। এর পূর্বে বলছি কবার মেলা করেছিলেন কাড়াটার?
আর মেলা মোটামুটি গ্রামে 7-8 বার করেছি।
হ্যাঁ মালিক, সত্যি বলছেন জামাই?
হ্যাঁ, 7-8 বার। হ্যাঁ সত্যি।
আর বাইরেও কবার লাগাইছি আমি নিজেই খেয়াল করতে পারছি না।
লেকিন অনেকবার খেলা মেলা হয়েছে।
হ্যাঁ খেলা মেলা অনেকবার হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক মতলব কবার জয় কবার পরাজয় হয়েছে?
হ্যাঁ খারাপ জয়ই আছে, এক আধবার পরাজয় ছিল।
আচ্ছা আচ্ছা, মানে অনেকবার খেলে আছে।
হ্যাঁ আর নয়তো মানে গ্রামে তো পরাজয় কব হই নাই, আর বাহারত থেকেও জয় করে এসেছি মোটামুটি মনে হয় 7-8 বার তো জয় হয়ে আছে, কিন্তু এক আধবার পরাজয় হয়েছে ওটা তো বলা যাবে কি না।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
মানে বিশেষ করে ওই কম আছে পরাজয়, বেশি করে জয় জয়।
হ্যাঁ হ্যাঁ, জয়, বেশিরভাগ জয়ী আছে। হ্যাঁ।
মানে আশা করি যতলা ঝাড়খণ্ড পাবলিক আসবে বা বাংলা পাবলিকের সবাইকে কিন্তু মেলা দেখ করে দেবে কিন্তু এনজয়।
হ্যাঁ,
কারণ এখানে এসে বনমালী মাঝির জামাই দিল পরিচয় যে আমাদের কাছে দমে একটা নেজমন নিয়ে পালা করার মতো পেল লই <laughs> নাকি।
লই
তো যাই হোক, এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে চেক করে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা ভারতের নতুন সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা।
টাটা। শুনো।